কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আছি মোটামুটি ভালো, বেশি একটা বেশি একটা ভালো নেই, কারণ তোমরা জানোই কিছুদিন আগে, প্রায় এক মাস আগে হবে হয়তো বা, তো জন্ডিস ধরা পড়েছিল, খানিকটা অল্প জন্ডিস আর কি। তো ডাক্তার ওষুধ দিয়েছে, বলেছে হবে, কিন্তু আমাকে ওই কী যেন লিভারের ডাক্তার আর কি এরকম দেখাতে হবে বলছিল। তো তারপরে ওই আরেকজন যিনি রিপোর্ট করেছেন তিনি বলেছেন না দেখো এক দেড় মাস দেখো, তারপরে আর কি যদি তোমার মন করে দেখাবা তাহলে দেখাবা আর কি। হ্যাঁ, তো কিছুদিন থেকে আমার এই সামনটা মাথাটা, তখন কিন্তু ব্যথাটা তো কিছু করেনি, মানে জন্ডিস আমার আগেরও আগেও হয়েছিল, তো সেরকম কোনো লক্ষণ ছিল না আর কি। কিন্তু কিছুদিন থেকে আমার পুরো এই মাথা সামনটা এত ভার আর এত ব্যথা করে, চোখ ব্যথা করে, পুরো মাথাটাই ব্যথা করে, আর শরীরটা কেন জানি না কিছুদিন থেকে মানে কোনো মানে এনার্জি পাচ্ছি না আর কি, কেমন যেন একটু ঝেল্লা ঝেল্লা টাইপের আর কি, মানে তোমাদের ফিলিংসটা কেমন বোঝাবো, যাদের হয়েছে তারাই জানবে। তো ভাই আসবে, ভাইয়ের কাকু আসার কথা, বোনকে নিয়ে যাবে, ওরও তো ছোটো মামার বাড়িতে ছিল, তো ওখানে মানে তারপরে আমাদের বাড়ি আছে কদিন, তো প্রাইভেট টাইভেট নষ্ট হচ্ছে, স্কুল তো বন্ধ, তো আসবে, এসে বুনুকে নিয়ে যাবে। তো মা বলছে যে আয় যা আয় ডাক্তার দেখাবো এখন, ডাক্তার দেখাবো, আগে বিলিরুবিনটা টেস্ট করবো, যদি দেখি যে কিছু মানে ওটা তখন ওয়ান পয়েন্ট পঞ্চাশ ছিল আর কি, তো যদি বাড়ে তখন তাহলে অন্য ডাক্তার দেখা যাবে, তারপরে জন্ডিসের চিকিৎসা করা যাবে। তো এখন বর্তমানে তোমরা জানোই বাড়িতে প্রচণ্ড কাজ বাজ আমাদের লেগেছে, জমি জমার, প্রত্যেকটা গ্রামেই এখন যাদের গ্রামে বাড়ি আছে জমি জমা আছে, যারা কৃষিকাজ করে তারা জানবে প্রত্যেকটা বাড়িতে এরকম এখন চলছে সমস্যা। তো আমি ভাবছি যে এগুলো সব ধান চালগুলো ঘরে উঠুক, তারপরে না হয় যাবো। হুম, তো চলো। আর হচ্ছে কিছুদিন তো খাওয়ারও আমার ইয়ে আছে, যেহেতু আমি মানে জন্ডিসটা একটু ধরা পড়ছে, কিন্তু আমি খাওয়া দাওয়ার মানে সেটা বাসকোচ মানে কদিন প্রথমে করেছি, তারপরে কিন্তু আর সেরকম কোনো রকম করা হয়নি, বাসকোচ করা হয়নি, নর্মাল যেটা খাওয়া সবাই খেত আমিও সেটাই খেতাম। তো এই পরিস্থিতিতে এরকম পরিস্থিতি হচ্ছে, পুরো মাথা ভার, আমার কিচ্ছু ভালো লাগছে না এখন। তো ভাই আসবে, আমি ভাবছি ভাতটা বসিয়ে দিব, আর এই শাড়িটা কালকে পরেছি তো এটা ধুয়ে দিব। তো চলো, মা গেছে আবার ওই মাগোকে নিয়ে একটু ডাক্তারের ওখানে গেছে। তো যাই হোক আমি ভাতটা বসিয়ে দিই, মা ততক্ষণ আসুক।
শারীরিক সমস্যা থাকলেও কিন্তু চলা যায়, মানে জ্বর হোক, সর্দি বা অন্যরকম আরও অসুখ হোক, তাও কিন্তু মনটা ভালো থাকলে কিন্তু অসুখ মানে অসুখকেও জয় করা যায়। কিন্তু এই যে দেখো পড়ে গেলাম, আমার শরীর এত দুর্বল, কিন্তু মানসিক যদি টেনশন থাকে না, তো সেটার কিন্তু মানে সেটার থেকে বাঁচার আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। তো সেটাই বর্তমানে আমার দাঁড়িয়েছে যে মানে শারীরিক সমস্যা তো আছেই, মানে শরীরের অসুস্থতা, কিন্তু মানসিক টেনশনও এইদিকে প্রচণ্ড। এখন তোমরা বলবে কি মানসিক টেনশন, তো তোমাদের হয়তো দুদিন থেকে বলছি যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু লেগেছে, আর লেগেছে অল্প হালকা, হ্যাঁ, কিন্তু মানে সেখান থেকে কথা বলা বন্ধ হয়ে গেছে, মানে আমিও ওকে ফোন করছি না, ও আমাকে ফোন করছে না, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে দেখো আমি ফোন করলেই করতে পারি বা ও ফোন করলেই করতে পারে, কিন্তু ব্যাপারটা যে চার দিন গড়িয়ে গেছে আমাদের, আজকে নিয়ে চার দিন গড়িয়ে গেছে, তো তার জন্যেই একটু মানে ও ফোন করবে না আমি ফোন করবো, এরকম একটা ব্যাপার, হুম এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ওটাই হচ্ছে মানসিক টেনশন। মানে দেখো হাতে ধরেই এই টেনশনটা মানে আমরা ভুগছি আর কি, ও হয়তো ভুগছে, জানি না, ওর সাথে আমার কথা নেই, হয়তো আমিও ভুগছি।
চলে আসছে দেখো আমাদের বাড়িতে আমার ভাই আর আমার কাকু। তো এদেরকে দিয়ে এখন আমি ইএনওটা খুলে নিচ্ছি। মানে ইএনও বলতে ওই যে ব্যাংকের যে থাকে না ইএনও অ্যাপ আর কি, তো ওখানে দেখা যায় মানে কখন কোথা থেকে টাকা আসে না আসে, কত টাকা ঢোকে বা কেউ টাকা তুললে বা আমি ধরো চেক করি যদি আর কি। তো অনেক দিন থেকে মানে খোলার চেষ্টা থাক মানে চলছিল, কিন্তু আমি একদমই পারছিলাম না, আর ব্যাংকে নাকি এখন খুলে দেয় না, তো তার জন্য এই সুযোগ আমি আর হাতছাড়া করলাম না। আসার সাথ সাথ আবার কাকু যাবে আজকে কেদারনাথ, কাকু যাবে আজকে কেদারনাথ, কাকু কেদারনাথের ছবি চাই, কাকু যাবে আজকে কেদারনাথে।
আমার বাবার কাকাতো ভাই, মানে ওই কাকুরই এখন বাকি আছে বিয়ে হওয়ার, তাছাড়া আমার সব কাকুর বিয়ে হয়ে গেছে। তো যাই হোক আর কি, তো কাকু যাবে আজকে কেদারনাথ, শুনে খুবই ভালো লাগলো। কেদারনাথ যাওয়ার কাকুর একটা মানে আশা পূর্ণ হলো, আমাদের জানি না কবে পূর্ণ হবে। তো আত্মীয় স্বজনের মধ্যে বর্তমানে আমার ভাগ্নি আর আমার বোন আছে, তো বোনও চলে যাবে আজকে, ভাগ্নি হয়তো রাত্রিবেলা এসে ওর, ওর বাবা নিয়ে যাবে। তো তারপরে কিন্তু আমি একদম একা হয়ে যাব।
এটা আমার সোনা উনু, বেশি কিছু বলে নাই, হুম সবসময় চাপা থাকে ভিতরে, কিছু বললে একটা কথা আমি একে বিশ বার কই, বল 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 বল, তবু কয় না। তারপর যখন একটু বেশি গালি দেই আর কি, তারপরে আর কি বক্তব্য পেশ করে। হ্যাঁ এত চাপা, যাই হোক কি করা যাবে, কেউ যদি চাপা থাকে তাহলে তোর করার কিছু নেই। শোন ভালো করে পড়াশোনা করবি, বুঝছিস?
দুজনের এত ভালোবাসা কি বলি আর। এ হচ্ছে ওকে খাওয়াই দিচ্ছিল, দে দে দে, ক্যামেরা করলাম জন্য আর কি লজ্জা পাওয়া গেল, দে একটু। এত মাসি আর হচ্ছে ভাস্তি, আমার বোন হয়, তার মানে এ হচ্ছে আমার ভাগ্নি, তাহলে ওই যে মাসি ভাগ্নি, মানে এদের ভালোবাসা কি কই আর, <laughs> লজ্জা পাওয়া গেল। দুইজনে সেই সারাদিন দুইজনে গপ্প খুটুর খুটুর, আর সারাদিন এই যে এখানে বসে থাকে ওখানে বসে থাকে, আর এই যে একসাথে দুইটাই একসাথে।
কাকু আর ভাই কিন্তু সকাল সকাল এসেছে দশটার পরেই। তো কাকুর হচ্ছে রাত্রিবেলা ট্রেন আছে, নিউ কুচবিহার থেকে ট্রেন আছে। আর কাকুর এখনও মানে ব্যাগটা কিছু গোছানো হয়নি, তো তাড়াতাড়ি মানে বলছে তাড়াতাড়ি বাড়ি যাবে। তো এখন আমাদের রান্না মোটামুটি ডাল আর ভাতটা হয়ে গেছে। আর বোনও সকালবেলা কীভাবে না খেয়ে যায়, তো তার জন্যই বলছিলাম কাকু একটু ওয়েট করো, ডিমের কারি করার কথা ছিল যে বাদ দাও ডিমের কারি করবো না, আমি ডিম ভেজেই তোমা মানে তোমাকে দিচ্ছি, তবু একটু খেয়ে যাও আর কি। আর সত্যি কথা বলতে মানে বাবার বাপের বাড়ির আত্মীয় স্বজন এলে যে এতটা ভালো লাগে, আর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন এলেও কিন্তু আমার অনেকটা ভালো লাগে, তোমরা দেখোই ব্লগে। কিন্তু তবু বাবার বাড়ির একটা অন্যরকম টান থাকে, তোমরা জানোই। আর আমার প্রায় দেড় মাস পার হয়ে গেল মনে হয় শ্বশুরবাড়িতে আছি আমি। তো বাবার বাড়ি তো এক, তার মাঝখানে একদিনও বাবার বাড়িতে যাওয়া হয়নি। তো যাই হোক আর কি, ওই যে বললাম বাবার বাড়ির কাউকে দেখলে সত্যি মনটা অনেকটা জুড়িয়ে যায়, অনেকটা। এখানে ডাল করা হয়েছে কড়াইয়ের মধ্যে, তো তারপরে এই ডালের মানে ডাল ডালের কড়াইয়ে সম্বার দিব আর কি, ডালটা এমনি ইয়ে করার পর, সিদ্ধ করার পর। আর কড়াইটা না ধোয়া হয়নি, ধুইনি আমি। হচ্ছে ডাল সিদ্ধ করলে না ওই ওখানেই তোমার পেঁয়াজ লঙ্কা দিয়ে ওখানেই সম্বার দিই, কড়াইটা আর কিন্তু ধুই না, হ্যাঁ। তো যাই হোক আমি একটা থাম্বনেলে দিয়েছে দিয়েছিলাম আর কি, বরটা যদি ভালো না হয় তাহলে শ্বশুরবাড়িতে থেকে কি করব আমি। এটা কিন্তু সেটা সেটা মানে আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে হয়তো কথাটা প্রযোজ্য। একটা কথা মানে বলি তোমাদের, শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক না কেন, যতই তোমাকে আদর করুক না কেন, মানে যতই তোমাকে ভালোবাসুক না কেন, যদি বর যদি ঠিক না হয়, হ্যাঁ মানে যে ব্যক্তি ব্যক্তিকে তুমি দেখে বিয়ে করেছো বা যার সাথে তুমি সারা জীবন সংসার করবে, সে যদি ভালো না হয় তাহলে কি শ্বশুরবাড়িতে থাকাটা ঠিক তোমরাই বলো, বা তুমি কি শ্বশুরবাড়িতে থাকতে পারবে বলো? তো যাই হোক আর কি, এরকম কেন জানি না আমার আজকে মনে হলো। হুম হয়তো বা তোমাদের দাদাভাই যদি ব্লগটা দেখে, মানে এই ব্লগটা ও সচরাচর আমার ভিডিও দেখে না, তো যদি কথার কথা দেখে, এখন যেহেতু আমার আমার সাথে রাগ আছে না, আমি স্ট্যাটাস কি লাগাই মানে আমি কি করি না করি ও একটু বেশি ফলো করে আর কি, যখন আর কি ঝগড়া লাগে। তো যাই হোক বিয়ের পরে এবার মানে বিয়ের পর ফার্স্ট আমাদের ঝগড়া হলো, এই পাঁচ মাস পার হয়ে গেল মানে বিয়ের, এতদিন কিন্তু ঝগড়া লাগেনি, বিয়ের আগে খুব লাগতো, বিয়ের পরে এবারই প্রথম আর কি এতটা বড় ঝগড়া লাগলো। তো যাই হোক তাই কেন জানি না আমার কাল রাতে আর কি মনে মনে ভাবছিলাম এই কথাটাই আর কি, যে ধরো যাদের আর কি হ্যাঁ বর ভালো হয় না তাদের কি অবস্থাটা হয় আর কি। তো মানে উপলব্ধি করছিলাম আর কি, এই কদিন কথা না হয়ে বরের সাথে উপলব্ধি করছিলাম। যদিও দোষটা শুধু তার একার না, দোষটা অনেকটা আমারও আছে, ওরও আছে, সমান সমান আছে দোষটা। তো তাই আর কি <laughs> ভাবছিলাম আর কি। তো যাই হোক, দেখি কবে আমাদের দুজনের রাগ ভাঙে, সেটাই হচ্ছে এখন দেখার পালা। আর এখানে দেখো বোন বাড়ি যাচ্ছে, এই যে কাকু আর ভাই ওই যে একটা ব্যাগ নিয়ে এসেছে। এই একটা ব্যাগের মধ্যে ও বই নিয়েছে, জামা প্যান্টও নিয়েছে, মানে কি বলবো, আর ব্যাগটার এত ভারী হয়েছে যে বলার মতো না আর কি। তারপরে কাকুকে আমি মানে কিছু দিলাম যে কাকু আমার নামে তুমি ওখানে পুজো দিও তো। আর জীবনে যেতে পারবো কি পারবো না জানি না ওই কেদারনাথে, কিন্তু সবারই মনে হয় একদিন না একদিন স্বপ্ন থাকেই যে কেদারনাথ যাব, কেদারনাথ যাব। তো যাই হোক আর কি। আর কাকুকে বলেছিলাম যে ওখানে গিয়ে ভিডিও কল করতে, মানে কেদারনাথে যখন পুজো দিতে যাবে তখন ভিডিও কল করতে। তো দেখি ভিডিও কল যদি করে তাহলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভাই বোনরা মানে এখন সবাই তো বাড়ি চলে যাবে, তো চলো তোমাদের সামনে কিছু কথা আমি এখন বলবো, মানে আমার কিছু নিজস্ব পার্সোনাল বক্তব্য পেশ করব, বক্তব্যই ধরতে পারো। যে আমাকে রিসেন্ট মানে এটা ব্লগ, ব্লগের শর্ট ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছিলাম, তো সেখানে নানান জনে নানান রকম কথা বলেছে। তো শাশুড়ি মা কাজ করে আর আমি নেচে বেড়াই, কিছু মানুষকে আমি আজকে যোগ্য জবাব দিব। শুধু এটা কমেন্ট না, আর অনেক অনেক কমেন্ট করেছে। তো আমি তোমাদের আগেই শেয়ার করেছিলাম যে আমাদের অনেক জমির ধান কাটা হয়েছে, অনেক মানে অনেক। আর এই চায়না ধান তো তোমরা জানোই যে কতটা পরিশ্রম, যারা করে তারাই জানে, যারা না করে তারা থোড়ি না জানবে এগুলার সম্পর্কে। তো যাই হোক আর কি, তো শুধু মানে আজ একদিন আমি মানে কাজ করেছিলাম আর ওটা শেয়ার করেছিলাম একদিন, মানে তোমরা শুধু ভেবেছো যে আমি ওখানে আর কি গিয়েছি ওই একটু ভিডিও বানার জন্য আর একটু নকশা মারার জন্য, ন্যাকামো করার জন্যে। তো তার আগেও আমি দু দুদিন দুদিন হচ্ছে ওই রাস্তায় ধান দিয়েছিল আগের দিন, তো সেই দিনও কাজ করেছি। তারপরে হচ্ছে আগে বাড়িতে দিয়েছিল একদিন, সেদিনও করেছি। আর আজকে যেহেতু আমার বোন চলে গেল আর আমার ভাস মানে ভাগ্নি আছে, মানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছোটো দিদির মেয়ে যেহেতু আছে, তো তাই জন্যে আর কি ও আমাকে ভিডিও করে দিয়েছিল। তার মধ্যে তো আমাদের এখানে আমার তো জানোই কেউ সঙ্গী সাথী কেউ নেই, ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। আমি স্ট্যান্ড মানে স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি, হ্যাঁ। আর এখানে দেখো আমি কিন্তু এখন মানে ওরা চলে গেল, আমি কিন্তু খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম। আর কি কি বলেছি আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আমার এখন নিজেরা শুনে খুবই কষ্ট লাগছে, হুম। তো তার জন্যে কিন্তু তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করলাম না কিছু। তো সেটাই বলছিলাম যে ভাগ্নি আছে বলেই ওই কয়টা ভিডিও করে দিয়েছে বলেই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরেছি, হ্যাঁ। মানে তোমরা না শুধু খোঁজো আর কি, আমার খোঁজো যে খারাপ দিকটা কী আছে। এখন আর খারাপ দিক খুঁজতে খুঁজতে যখন তোমরা খারাপ দিক দিক পাও না, প্রথমত তো আমি একজন ফৌজি ওয়াইফ, তো আমার তো মানে বাবার বাড়িতে থাকার কথা না, আমি কেন শ্বশুরবাড়িতে আছি? আর শ্বশুরবাড়িতে আছি আছি এত ভালো করে কেমন কেন আছি, মানে এত ভালো করে মানিয়ে নেওয়া, মানে এটা কিন্তু ওই যারা হেটার্স তাদের কিন্তু সহ্য হচ্ছে না যে মানে যদি মানিয়ে নিতে না পারতাম আর কি, তাহলে হয়তো তোমরা মানে ডাবা ডাবা খারাপ কমেন্ট বা একদম মানে যা তা কমেন্ট করতে, মানে সেটা তোমরা এখন পারছো না। কেন পারছো না? হ্যাঁ, তো ওই যে বললাম না, কিছু একটা যদি দেখো তোমরা উল্টা পাল্টা, তবেই আর কি কমেন্টটা তো তোমরা করতে পারবে না। তো যাই হোক আর কি, সেখানে আমি মানে শাশুড়ি মা কাজ করছিল আর আমি প্রথমে আমি আর আমার ভাগ্নি দুজনে গিয়েছিলাম বিকেল টাইমে। প্রথমে কিন্তু মা আর বাবা রাস্তার ধানগুলো সকালে নেড়ে দিয়েছিল, তো সেগুলো সব ঘাটাঘাটি করার পর সারাদিন ওগুলো শুকাই যায়, শুকার পরে কিন্তু বিকেলে সব ধান আর কি বাড়িতে আনা হয়। হ্যাঁ, তো যাই হোক সেখানে আমি গিয়েছিলাম, গিয়ে একটু কয়টা রিলস বানিয়েছি, কাজও করেছি, ও ছিল বলেই মানে কয়টা আর কি ক্লিপ নিয়েছে, এটাই জাস্ট, তাছাড়া কিন্তু আর কিচ্ছু না, কিচ্ছু না। তো সেখানে মানে কি বলবো আর, মানে মানে এত মানে বাজে বাজে কমেন্ট, মানে যারা হেটার্স তাদের এত বাজে বাজে কমেন্ট, মানে বলার মতন নেই। শুধু মানে শাশুড়িকে দিয়ে শুধু কাজই করে আর আমি হচ্ছে নেচে নেচে বেড়াই। আমার লজ্জা নেই, আমার শাশুড়ি কাজ করে আর আমি নেচে নেচে বেড়াই। তো ভদ্র সভ্যভাবেও ব্লগ ভিডিও করা যায়। তো মানে আমি হচ্ছে ভদ্র না, সভ্য না, আমি অসভ্য, আমার কোনো লজ্জা নেই। প্রথমত একটা কথা বলি, হ্যাঁ আমার একটু লজ্জা সজ্জা কমই আছে, যেটা সত্যি কথা। আমি মানুষকে একদম সোজা সাপটাভাবে কথা বলতে, জবাব দিতে পারি, প্রথমত কথা জবাব দিতে পারি। তুমি যেমন আমার সাথে করবে আমি তোমার সাথেও ঠিক তেমনই করব। আর একটা কথা বলি, আমার কাজগুলো তোমরা এসে করে দাও না, আসো আসো আসো, তাড়াতাড়ি চলে এসো। আমার ব্লগে তোমরা কি দেখো, আমি একটা হাউস ওয়াইফ, আমি যা করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে আমার যে এই যে আজকের দিনের যেটা ব্লগ শেয়ার করলাম, যে এই যে সকাল থেকে যে একটা শিডিউলভাবে কাজগুলো, সেটা কি তোমরা এসে করে দাও? একদিন আসো না আমার, আমার সংসারে একদিন আসো, তারপর তোমরা বুঝবে যে কত ধানের কত চাল। এত কিছু মেনটেন করেও আমি ভিডিও বানাই, কারণ আমার মধ্যে সেটা আছে। আমার মধ্যে সত্যি কথা বলতে আমার ওই খাটনি করা, কষ্ট করার আমার মধ্যে সহ্য ক্ষমতা আছে বলেই এত সারাদিন কাজ করার পরেও এই ভিডিও করি, তারপরে রিলস বানাই, এত কিছু করি। তো তোমাদের মধ্যে তো নেই, তোমরা তো সারাদিন হচ্ছে বিছানায় শুয়ে থাকো, বসে থাকো, ল্যাদ মারো, আর ওই ভিডিও দেখো কার কার কীরকম সমস্যা আছে, তো সেখানে এসে টুক করে তোমরা কমেন্ট করে যাও। মানে ওটাই তোমাদের কাজ হচ্ছে শুধু কমেন্টই করা, তাছাড়া কোনো কিছু করার মানে ইয়ে নেই। এই যে এই মাটির গাড়িগুলো যে যাচ্ছে এই যে রাস্তা দিয়ে, এত ধুলা কি বলবো আর, তবু কিন্তু আমি আগের থেকেই সত্যি কথা বলতে আমার ওই রূপ চ মানে রূপের মানে হ্যাঁ সে তো টুকটাক করি আর কি, কিন্তু ওরকমটা নাই যে রাস্তার মধ্যে যাব আমি কালো হয়ে যাব, আমি রোদে যাব বা এটা হয়ে যাব, সেটা হয়ে যাব। আমার মধ্যে কিন্তু প্রথম থেকেই ওরকম ছিল না। আমি খুব দস্যিপনা মেয়ে, তোমরা সবাই যেন গাছে ওঠা, এটা করা সেটা করা থেকে শুরু করে মানে এ টু জেড আমি করতাম আগে, যখন স্কুল লাইফে পড়তাম। মানে কি না অফিসিয়াল যে কোনো কাজ, ডাক্তার দেখা বলো, আমার মাকে পিসিকে যা মানে সব আমি আর কি এ টু জেড করতাম আর কি। হ্যাঁ, তো সেখানেই তোমরা বুঝতে পারো যে আমি কীরকম। তো ওই যে বলে না যে মানে কাহাবারটা এখন ভুলে গেছি যে তোমরা নিজেই পারো না, অন্যকে তোমরা কি জ্ঞান দিতে আসো। তো আমার আমার মতন তোমরা মানে এক পার্সেন্ট হয়ে দেখাও, তারপরে না হয় বুঝবো। তো যাই হোক আর কি, ওই বললাম ভাগ্নিটা ছিল বলেই ও ভিডিও করে দিয়েছে। আর সেই আমি কথা বলতে বলতে তোমরা দেখলেই কী কী করছি না করছি, পুরো রাস্তাটা ধান দেওয়া ছিল, পুরো রাস্তাটা। আর মা বাবা একাই করছিল, তাই আমি এসে হেল্প করছিলাম। মা কিন্তু বলেনি যে এসে করো, কারণ নতুন বউ মানে রাস্তার মধ্যে একটা কেমন দেখায়। তবু ভাবলাম চলো কি বাড়িরই কাজ আর কি আর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো বলো।